আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, শিল্প ও সংস্কৃতি সপ্তম শ্রেণী। আমরা প্রত্যেকটা প্রশ্ন পড়ব এবং প্রত্যেকটা প্রশ্নের নিখুঁত সলিউশন করার চেষ্টা করব। কাজ ১, অনুষ্ঠান আয়োজনে দলগত আলোচনা ও পরিকল্পনা। এখানে তিনটা দলে ভাগ করা আছে, ক, খ, গ। এই কাজের জন্য তোমাদেরকে ২০ জনের দলে একত্র করা হয়েছে। এবার দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনায় দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নিবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর তা যদি না হয় তবে লক্ষ্য রাখবে একটি দলের যেন অন্তত পক্ষে ৪ জন সদস্য থাকে। এখানে মূলত তোমাদের তিনটা দলে ভাগ করা হবে: অনুষ্ঠান আয়োজক দল, অনুষ্ঠানের সাজসজ্জা দল, গ পরিবেশনা দল। ক অনুষ্ঠান আয়োজক দল। দেখো এখানে মোট ৫টা পয়েন্ট আমাদের দেওয়া আছে, প্রত্যেকটা পয়েন্ট আমরা পড়ব। ১, অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিব। ২, অনুষ্ঠানের সূচি তৈরি করব। ৩, অনুষ্ঠানের আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি করব। ৪, অতিথিদের জন্য একটি আমন্ত্রণপত্র আঁকবো এবং লিখব। ৫, অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি। এখানে মূলত তিনটা দলে ভাগ করা হয়েছে, এটা আলোচনা করা হয়েছে, তোমরা এটা পড়ে নিবে রিডিং। এরপরে কয়ের ১ নম্বর পয়েন্টের অ্যান্সার, অনুষ্ঠানে একটি নান্দনিক নাম। আমি নান্দনিক নাম দিয়েছি স্বাধীনতার অমৃত মহোৎসব। ২, অনুষ্ঠান সূচি তৈরি। শুভ উদ্বোধন। ১, সময় সকাল ৯টা থেকে ৯টা ১৫। ২, কার্যক্রম জাতীয় সঙ্গীত, পতাকা উত্তোলন। স্বাগত বক্তব্য, সময় সকাল ৯টা ১৫ থেকে ৯টা ৩০। কার্যক্রম প্রধান শিক্ষকের বক্তব্য, প্রধান অতিথির বক্তব্য, সময় সকাল ৯:৩০ থেকে ৯টা ৫০। কার্যক্রম বিশেষ অতিথির বক্তব্য। সংস্কৃতি অনুষ্ঠান, সময় সকাল ১০টা থেকে ১১টা। কার্যক্রম কবিতা পাঠ, নাটক, গান, নৃত্য। বিরতি, সময় সকাল ১১টা থেকে ১১টা ১৫। চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সময় সকাল ১১টা ১৫ থেকে ১২টা পর্যন্ত। সমাপনী অনুষ্ঠান, সময় দুপুর ১২টা থেকে ১২টা ১৫। কার্যক্রম পুরস্কার বিতরণ, সমাপনী বক্তব্য। ৩ নম্বর পয়েন্ট, অতিথিবৃন্দের তালিকা তৈরি। ১, প্রধান অতিথি স্থানীয় সংসদ সদস্য। ২, বিশেষ অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা। ৩, সম্মানিত অতিথি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। ৪, বিশেষ বক্তা স্থানীয় মুক্তিযোদ্ধা। ৪, আমন্ত্রণপত্র আঁকা ও লেখা। দেখো তোমাদের আমি একটা নমুনা দিয়ে দিছি, আশা করি তোমরা এটা বাসা ভালো মতো প্র্যাকটিস করে যাবা। ৫, প্রয়োজনীয় উপকরণের তালিকা। ১, মঞ্চ সঞ্চার উপকরণ। ২, মাইক্রোফোন ও সাউন্ড সিস্টেম। ৩, জাতীয় পতাকা ও অন্যান্য পতাকা। ৪, ফুল ও পুষ্প স্তবক। ৫, পুরস্কার ও মেডেল। ৬, চিত্রাঙ্কনের সরঞ্জাম। ৭, ডেকোরেশন লাইট। এই হলো আমাদের কয়ের ৫টা পয়েন্টের উত্তর। অথবা খ, অনুষ্ঠানের সাজসজ্জা দল। দলের কাজের একটি পরিকল্পনা লিখবে যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। তোমরা তোমাদের অংশটা উল্লেখ করবে। আমি আমার মতো করে একটা গুছিয়ে অ্যান্সার দিছি, তোমরা তোমাদের মতো করে অ্যান্সার লিখবা। দেখো এই দলের পরিকল্পনায় তুমি যতটুকু কাজ করবা ততটুকু অংশ তুমি লিখবা। আমি আমার মতো করে লিখছি, তোমরা তোমাদের মতো করে একটা গুছাই লিখবা। আমার অংশ, আমি এই দলের সাথে অনুষ্ঠান সূচি তৈরি এবং অতিথিদের সাথে আমন্ত্রণপত্র আঁকা ও লেখা কাজে অংশগ্রহণ করব।
আমি অন্যান্য সদস্যের সাথে মিলে অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা লিখব এবং তাদের মধ্যে কোন কাজটি আমার অংশ হবে তা উল্লেখ করব। এই পরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের দলের কাজগুলো ভাগ করে নেব এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠান আয়োজন করব। দেখো এইখানে কিন্তু এই অ্যান্সারই লিখতে হবে এমনটা বিষয় না, তুমি তোমার কতটুকু কাজের অংশ ভাগ করে নিবা সেটা তুমি এখানে উল্লেখ করবা। আশা করি বুঝতে পারছো। ১ নম্বর আলপনা আঁকা। দেখো এখানে কিন্তু তুমি সব কালারের পেন্সিল ইউজ করতে পারবে না। এখানে বলেছে পেন্সিল, কালো কলম, কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করবে। তোমরা কিন্তু কালো রং নিয়ে যাবা। স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আর্ট করতে হবে, অর্থাৎ তোমরা এটা একটা টোটাল পৃষ্ঠায় আর্ট করবে আলপনাগুলো। দেখো আমি তোমাদের একটা আলপনা চিত্র দেখাচ্ছি, এখানে কিন্তু কালো কালার ইউজ করেনি, তোমরা অবশ্যই অবশ্যই এখানে কি কালার ইউজ করবা বলো তো? কালো কালার ইউজ করবা। এরপর নকশা তৈরি করা। আমি আমার আগের ভিডিওতে নকশা কিভাবে তৈরি করতে হয় ডিটেলস আলোচনা করা আছে, তোমরা ওই ভিডিওটা দেখে আসবা। আমি এখানে জাস্ট তোমাদের কয়েকটা ছবি দিয়ে দেখাচ্ছি। রেখাভিত্তিক একটি নকশা নিজের খাতে আর্ট করবা। দেখো এখানে যেভাবে কালার দেওয়া ইউজ করা আছে, তোমরা চেষ্টা করবা এটাকে পেন্সিল অথবা কালো কালার দিয়ে ইউজ করতে। ৩ নাম্বার পরিবেশন। নাচ, গান, অভিনয়, আবৃত্তি, প্রয়োজনীয় সাজ পোশাক এর তালিকা তৈরি করো যদি প্রয়োজন হয়। তালিকায় তিনটা জিনিস লাগবে: ১ পোশাক, ২ মেকআপ, ৩ বাদ্যযন্ত্র। গ পরিবেশনা দল। নাচ, গান, অভিনয়, আবৃত্তি নির্বাচন করে। গানের নাম তোমরা একটা সিলেক্ট করে যাবা। আমি এখানে লিখছি পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, কথা গোবিন্দ হালদার, সুর সমর দাস। দেখো নিচে কিন্তু ডট ডট দিছি, অর্থাৎ তোমরা পূর্ব দিগন্তে গোটা গানটা এখানে লেখার চেষ্টা করবা। দেখো পূর্ব দিগন্তে আমি ডট ডট লিখছি, এখানে নিচে কিন্তু গোটা গানটা লিখতে হবে এবং কিন্তু উপস্থাপন করতে হবে। কাজ ২, শিক্ষকের নির্দেশনা। তোমরা দল গঠন করেছো, এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোকে আলোচনা করো। দেখো এখানে কিন্তু ৫টা পয়েন্ট দেওয়া আছে। এই কাজটা কিন্তু লিখে করার কাজ না, এটা কিন্তু উপস্থিত তোমাকে কাজ করতে হবে। অর্থাৎ তুমি দলে কতটুকু কাজ করছো সেটার প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এখানে বলা আছে। প্রথম পয়েন্ট, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। দেখো এখানে তুমি তোমার মতো করে লিখবা। এখানকার ৫টা পয়েন্ট কিন্তু লিখার না, তুমি কতটুকু কাজ করতেছো সেই হিসাবে এই ৫টা পয়েন্টের উত্তর লিখবা। আশা করি তোমরা বুঝতে পারছো। কাজ ৩, এবার নিজের জায়গায় ফিরে যাও। এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। তাহলে খাতা লিখে নাও দলের আলোচনা থেকে কোন নতুন বিষয় সম্পর্কে তুমি নতুন করে জানলে। প্রত্যেক দলের কাজ মিলিয়ে পরিকল্পনার ভিত্তিতে শিক্ষক বা প্রত্যক্ষদের কাছে তোমার অনুষ্ঠানটি উপস্থাপন করবে। এতে প্রতিটি দলের নিজস্ব পরিকল্পনা ও প্রস্তুতি প্রতিষ্ঠিত হবে। দেখো এই কাজটা কিন্তু তোমাকে শিক্ষকের সহায়তা নিয়ে করতে হবে। এখানে কিন্তু খাতায় লিখে উত্তর হবে না, এটা কিন্তু তোমাকে উপস্থিত করতে হবে। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর আমরা যদি মতামতে চলে যাই, পরিবেশনার সবল দিক আর পরিবেশনার দুর্বল দিক। সবল দিক ১, উপস্থাপনা খুব সৃজনশীল এবং আকর্ষণীয় ছিল। ২, সময় ব্যবস্থাপনা ভালো করা হয়েছে। পরিবেশনার দুর্বল দিক ১, কিছু তথ্য আরও স্পষ্টভাবে তুলে ধরা যেত। ২, সাউন্ড সিস্টেম কিছু সমস্যা ছিল। এগুলো হচ্ছে মতামত, এটা এক একজনের সাপেক্ষে এক রকম অ্যান্সার হবে। এটাই যে উত্তর দিতে হবে তোমাদেরকে এমনটা বিষয় না। তোমরা ওখানে লাইভ যে যে সমস্যা হবে বা যে যে তোমাদের কাছে ভালো লাগবে সেই মতামতগুলো তোমরা তুলে ধরবা। আশা করি তোমরা প্রত্যেকটা সলিউশন ভালো মতো বুঝতে পারছো। কালকের পরীক্ষা ইনশাল্লাহ তোমাদের ভালো হবে। আর অবশ্যই ষান্মাসিক পরীক্ষার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।